আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে যে বিষয়টা নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হয়েছি, এটা হচ্ছে স্বামী বিদেশে গিয়ে যদি অন্য মেয়ের সাথে পরকীয়া করে সেখান থেকে কিভাবে ফিরিয়ে আনবেন। আর আমি তান্ত্রিক রায়হান আছি আপনাদের সাথে। যেই নাম্বারটা দেখতে পাচ্ছেন এইটা আমার পার্সোনাল যোগাযোগ নাম্বার, আমি রাজশাহী থেকে বলছি। তো এই বিষয়টা অনেক দিন ধরে আমাকে কিছু কিছু মেয়েরা ফোন দিয়ে দিয়ে এই বিষয়ের উপরে তদবির চাচ্ছেন। তো আমি সময়ের স্বল্পতার কারণে বা আমার হাতে অন্যান্য কাজকর্ম নিয়ে ব্যতিব্যস্ত থাকার কারণে এই বিষয়গুলো নিয়ে আমি একদমই উপস্থিত হতে পারছি না। তো আজকে অবশেষে চিন্তাভাবনা করছি যে এই বিষয়টা নিয়ে আমি আপনাদের মাঝে কথা বলবো। এই যে পরকীয়া থেকে ফিরানো মন্ত্র, দেশেই পরকীয়া করলে একটা স্ত্রী ঠেকাতে পারে না, দেশেই যদি অন্য মেয়ের সাথে সম্পর্ক করে ফেলে ঘরের স্ত্রী সেই কিন্তু আটকাতে পারে না। আর সেই জায়গাতে বিদেশে গিয়ে যখন অর্থ, সমস্ত অর্থগুলো সেই অন্য মেয়ের হাতে তুলে দেয় এবং স্ত্রীর সাথে খারাপ আচরণ করে এবং পরকীয়ায় লিপ্ত হয়ে যায়, সেক্ষেত্রে সেই স্ত্রীর কিন্তু করণীয় আর কিছু থাকে না। তখন কিন্তু দূর থেকে সম্পূর্ণ বিষয়কে দেখতে হয় এবং তদবিরের মাধ্যমে বা তন্ত্র মন্ত্র আধ্যাত্মিক শক্তি ক্রিয়া দ্বারা এই বিষয়গুলো হচ্ছে ক্লিয়ার করতে হয়। তো তদ্রূপ হয়তোবা সবার জন্য আজকের এই মন্ত্রটা না, শুধুমাত্র যাদের প্রয়োজন শুধুমাত্র তাদেরকেই, তাদের উদ্দেশ্য করেই আমি নিয়ে উপস্থিত হয়েছি। তো এই মন্ত্রটাও কিন্তু দুর্লভ মন্ত্র। আর ইতিপূর্বে আপনারা ইউটিউবে সার্চ দিয়ে দেখবেন বিদেশের ব্যাপারে আমার মনে হয় না যে বিদেশে গিয়ে পরকীয়া করলে সেইখান থেকে ফিরানো কোনো হচ্ছে তন্ত্রমন্ত্র কেউ দিয়েছে। আমি আজকে দিচ্ছি, যারা জ্ঞানী ব্যক্তি তারা অবশ্যই দেখবেন দুই চার দশ দিন পরে অন্য চ্যানেলেও এইগুলো তন্ত্রমন্ত্র চলে আসবে, নিজের নাম দিয়ে তারা এই মন্ত্রগুলো চালাবে। তো অবশ্যই মন্ত্রের আপলোডের ডেট বা সময়টা দেখে নিয়ে আপনারা তন্ত্রমন্ত্র দেখে তাদেরকে বিশ্বাস করবেন। কারণ আমার মন্ত্র আমি দিয়ে যাচ্ছি আজকে চব্বিশ সাল পাঁচ ছয় তারিখে, দেখা যাচ্ছে এই একই মন্ত্র চব্বিশ সাল হোক পঁচিশ সাল হোক, সে কিন্তু আমার এই মন্ত্র একই রকম করে দিয়ে হুবহু অন্য চ্যানেলে দিয়ে, অর্থাৎ নকল করে বা কপি করে। তারা তো কাজ জানেই না, অথচ তন্ত্র মন্ত্র কপি করে। তো যাই হোক, এটা আমার বিষয় না। শুরুতে আমি বলে থাকি যে কথাটা, সেটা হচ্ছে যারা এখন পর্যন্ত আমার এই আদ্ধাতিক জগত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিতে ভুলবেন না। এবং যারা সাবস্ক্রাইব করে দীর্ঘদিন ধরে পাশে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আসুন বেশি কথা বলবো না। সর্বপ্রথমে আমি মন্ত্রটা, আর এই মন্ত্র ক্রিয়াটাও আসলে সহজ পদ্ধতিতে ক্রিয়াটি করা হয়ে থাকে। আপনি যদি বাংলাদেশ হন বা অন্যান্য দেশ, যে কোনো দেশ থেকে যদি আপনি মনে করেন আপনার স্বামী বিদেশে আছে এবং সে হচ্ছে অন্য মেয়ের সাথে সম্পর্কে জড়িত হয়ে গেছে এবং অন্য মেয়ের সাথে পরকীয়া আসক্ত হয়ে গেছে, আপনার কোনো রকম খোঁজ খবর নেয় না, সেক্ষেত্রে পরকীয়া বন্ধ হয়ে যাবে এবং বশীকরণে আবদ্ধ হবে। এটা কিন্তু একটা রাধাকৃষ্ণ হচ্ছে তন্ত্রক্রিয়া। এইটার সম্পূর্ণ আমি আপনাদেরকে মন্ত্র পড়ে দিচ্ছি, এই নিয়ম নীতি সম্পূর্ণ বলে দিচ্ছি, কখন কোথায় কিভাবে প্রয়োগ করবেন সেগুলো সম্পূর্ণ বলে দেব।
ধৈর্য ধারণ করে ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন। তো আসুন সর্বপ্রথমে আমি মন্ত্রটা আপনাদেরকে পড়ে শুনিয়ে দিচ্ছি এবং মন্ত্রটা আপনারা সূক্ষ্মভাবে মুখস্থ করে নেবেন এবং দিনক্ষণ দেখে আপনারা মুখস্থ করবেন। দিনক্ষণের ব্যাপারে যেটা না বললেই নয়, সেটা হচ্ছে শনিবার, মঙ্গলবার, অমাবস্যা গ্রহণযোগ্য। এটা কিন্তু আমি অধিকাংশ ভিডিওর মধ্যেই <clears throat> বলে থাকি তন্ত্রমন্ত্রর ক্ষেত্রে। তো যাই হোক, আসুন আমি মন্ত্রটা আপনাদেরকে পড়ে শুনিয়ে দিচ্ছি। মন্ত্রটা হচ্ছে, রাধা নাম লইয়া কৃষ্ণ নামে মারিলাম বান, বান চলে পাহাড় পর্বত ভেঙে কলিজায় লাখ টান, আকাশে মারিলাম কামিনী রূপী মহামায়া বান, অমুকের জন্য অমুকের পাঁচ আত্মা করে উতাল পাতাল, অমুক না অমুক না হয় পরে না হয় মরে, অমুকের জন্য অমুক জীবন যাইবে, অমুকের জন্য অমুকের জীবন যাইবে চলে, অমুকের সাথে কহিলে কথা স্থির থাকে অমুকের মাথা, অমুককে ছাড়া যদি অন্য দিকে থাকে মন আমার এই সাতজ্ঞানীর চোটে ঘুরিবি এখন, অমুক বকরি আমি বাঘ, অমুককে দেখিয়া কিসের এত রাগ, কৃষ্ণর নাম লইয়া রাম লক্ষণ ধনুবান দিলাম ছাড়িয়া, অমুকের কলিজায় গিয়া লাগ, অমুক অমুকের পায়ের তলায় সারা জীবন থাক, জয় রাধা কৃষ্ণর জয়। যাই হোক, মন্ত্রটার ব্যাপারে অনেক জায়গাতে অমুক অমুকের কথা বলা হয়েছে। এই বিষয়টা আমি আপনাদেরকে একটু ক্লিয়ার করে দিচ্ছি, কারণ এই বিষয়টা ক্লিয়ার করে না দিলে হয়তোবা আপনারা যারা তন্ত্রমন্ত্র নিয়ে কাজকর্ম করেন তারা হয়তোবা বুঝতে পারবেন, কিন্তু এটা যেহেতু স্পেশালি মেয়েদের জন্য বা যাদের স্বামী বিদেশ আছে, পরকীয়ায় লিপ্ত হয়ে গেছে তাদের জন্য, এই জন্য একটু আমি আরো বিশ্লেষণ বা বিস্তারিত আমি ভেঙে বলছি। তো মন্ত্রটা আমি আরো একবার পড়ে শোনা দিচ্ছি। অমুকের জায়গাতে কাঙ্ক্ষিত ব্যক্তির নাম এবং নিজের নাম এক অমুকের, অর্থাৎ প্রথম অমুকের জায়গাতে আপনি চাইলে নিজের নাম বলতে পারেন যে আমার জন্য অমুক, অর্থাৎ অমুকের জন্য অমুক, দুজন ব্যক্তির নাম, অর্থাৎ যে ব্যক্তিকে বশীকরণে আবদ্ধ করতে চাচ্ছেন পরকীয়া থেকে মুক্ত করে সেই দুই ব্যক্তির নাম বলবেন এক কথায় প্রকাশ। তো আসুন আমি মন্ত্রটা আপনাদেরকে আরো একবার পাঠ করে শোনাচ্ছি। মন্ত্রটা হচ্ছে, রাধা নাম লইয়া কৃষ্ণ নামে মারিলাম বান, বান চলে পাহাড় পর্বত ভেঙে কলিজায় লাখটান, আকাশে মারিলাম কামিনী রূপী মহামায়া বান, অমুকের জন্য অমুক পাঁচ আত্মা করে উতাল পাতাল, অমুক না হয় পরে না হয় মরে, অমুকের জন্য অমুকের জীবন যাইবে চলে, অমুকের সাথে কহিলে কথা স্থির থাকে অমুকের মাথা, অমুককে ছাড়া যদি অন্য দিকে দিয়ে থাকে মন, আমার এই সাত জ্ঞানীর চোটে ঘুরিবি এখন, অমুক বকরি আমি বাঘ, অমুককে দেখিয়া কিসের এত রাগ, কৃষ্ণর নাম লইয়া রাম লক্ষণ ধনুবান দিলাম সারিয়া, অমুকের কলিজায় গিয়া লাগ, অমুক অমুকের পায়ের তলায় সারা জীবন থাক, জয় রাধাকৃষ্ণর জয়। এটা হচ্ছে মূল মন্ত্র। আর এই রাধাকৃষ্ণ অর্থাৎ এটা কিন্তু বিশেষ করে আপনারা অমাবস্যাতে জপ করবেন। আর এই মন্ত্রটা জপ করার পরে, জপ করা যখন সম্পূর্ণ হয়ে যাবে, আপনারা ক্রিয়াটি যেটা যেভাবে ক্রিয়াগুলো করবেন, আপনাদেরকে একটু ভেঙে ভেঙে বলে দিচ্ছি। সর্বপ্রথমে দেখেন, আপনারা আপনার যদি স্বামী হয়ে থাকে তাহলে স্বামীর পোশাক আশাক ছবি ইত্যাদি বিষয় তো অবশ্যই অবশ্যই থাকবে। তো আসুন আমি কার নাম আছে, কার পোশাক আছে না আছে এই বিষয়ে বিবেক বিবেচনা না করে মন্ত্রের যে নিয়ম নীতি আছে সেটাই আমি সুন্দরভাবে বলে দিচ্ছি। দেখেন, সর্বপ্রথম এই জায়গাতে বলা হচ্ছে এক নম্বরের দ্রব্য যেটা স্বামীর পোশাক, দ্বিতীয়ত বাড়ির মাটি, যেই যে বাড়িতে বসবাস করছিল বিদেশ যাওয়ার আগে স্বামী সেই বাড়ির মাটি, এবং তিন নম্বরে লাগবে যষ্টি মধু। যেই সকল যষ্টি মধু শিল্পীগণ যারা থাকে তাদের গলা এবং কণ্ঠস্বর ভালো থাকার কারণে খেয়ে থাকেন। এবং চার নম্বরে লাগবে এক মুষ্টি চাল, এবং যে চালটা দিয়ে আপনারা রান্না করে খান, বিশেষ করে আতপ চাল দিলেও এটা খুব দ্রুত ফল পাওয়া যায়। এবং স্ত্রীর বাম পায়ের মাটি এবং ছবি লাগবে। তো তারপরে আমি সম্পূর্ণ বিষয় আপনাদেরকে কিভাবে প্রয়োগ করবেন এই বিষয়টা আমি বলে দেওয়ার পূর্বে ছোট্ট একটি বিজ্ঞাপন যেটা দিয়ে থাকি, যে কোনো কাজ বা পরামর্শের জন্য আপনারা চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। এটা আমার পার্সোনাল যোগাযোগ নাম্বার, আমি তান্ত্রিক রায়হান rajsahi থেকে বলছিলাম। তো যাই হোক, সর্বপ্রথমে আমি আপনাদেরকে একটু বিষয়টা ক্লিয়ার করে বলি। সর্বপ্রথমে একটা হাঁড়ি নেবেন, সর্বপ্রথমে একটা মাটির পাতিল বা মাটির হাঁড়ি নেবেন। মাটির হাঁড়িটা যখন সংগ্রহ করা হয়ে যাবে, ওই মাটির হাঁড়ির মধ্যে আপনার হাজব্যান্ডের বা স্বামীর পোশাক, যে স্বামীটা পরকীয়া করছে বিদেশে গিয়ে, সেই স্বামীর পোশাক নেবেন। সেই স্বামীর পোশাকের মধ্যে আপনারা যে ঘরে শুয়ে থাকতেন বা ঘুমায় থাকবেন বা বসবাস করতেন, সেই ঘরের জম দরজা বা জম দুয়ার বলা হয়, সেই দুয়ারের মাটি তুলে নেবেন। যদি সানফ্লোর হয় সেক্ষেত্রে ধুলো একটু ঝাড়ু দিয়ে নিয়ে নেবেন এবং যষ্টি মধু একত্র করবেন, এক মুষ্টি চাল একত্র করবেন এবং আপনার যে স্ত্রী করবেন সেই স্ত্রীর বাম পায়ের তলার মাটি সংগ্রহ করে নিয়ে এবং হাজব্যান্ডের ছবি প্রিন্ট করে নিয়ে এসে সমস্ত দ্রব্যাদি এক জায়গাতে হাঁড়ির মধ্যে দিয়ে যে কোনো একটা কালো কিংবা একটা লাল শালুকের কাপড় দিয়ে ওইটা সুন্দরভাবে বেঁধে দিবেন। আর বেঁধে দেওয়ার পূর্বে এই যে মন্ত্রটা আছে, এই মন্ত্রটা একশত একবার নাম উল্লেখ করে মন্ত্রটা জপ করবেন। জপ করে একবার পড়বেন, একবার ওই পাতিলের মধ্যে ফুঁক দিবেন। এভাবে একশো একবার পরে একশো একবার ফুঁক দিবেন। দেওয়ার পরে ওই হাঁড়িটি রাতারাতি নিয়ে গিয়ে নির্জনে, নিজে বিশেষ করে শ্মশানে গিয়ে, নির্জনে গিয়ে যেতে হবে এবং শ্মশানে গিয়ে ওইটা পুঁতে দিয়ে এই মন্ত্রটা সে জায়গাতে তেত্রিশ বার জপ করে আসতে হবে। দেখবেন রাতারাতি না হলে একদিন, দুই দিন, তিন দিন, পাঁচ দিনের মধ্যে অটোমেটিকলি সেই হাজব্যান্ড পরকীয়া বাদ দিবে এবং আপনার প্রতি আকর্ষিত হবে এবং বশীকরণে আবদ্ধ হয়ে যাবে। আজকের এই মন্ত্রটা কিন্তু খুবই কার্যকারী। ইতিপূর্বেও হয়তোবা আপনারা দেখছেন কিনা জানি না, আমি আপনাদেরকে দিয়ে দিলাম। শুধুমাত্র কয়েকজন অনেক দিন ধরে ফোন করে আমাকে বলার কারণে আমি এই মন্ত্রটা দিতে বাধ্য হয়েছি। তো যাই হোক, আজকের ভিডিওটা এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। খোদা হাফেজ।